পার্বতীপুর উপজেলাকে মাদকমুক্ত, ক্যাসিনোমুক্ত করা হবে বললেন বেরিস্টার কামারুজ্জামান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আপনাদের সমর্থন পেলে দিনাজপুর উপজেলাকে মাদকমুক্ত, ক্যাসিনোমুক্ত করা হবে, ঘুষ দুর্নীতি বন্ধ করা হবে। গেল শনিবার রাতে পৌর এলাকার পাওয়ার হাউস কলোনিতে অনুষ্ঠিত তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক পথসভায় দিনাজপুর-৫ নির্বাচনী আসনে বিএনপির এমপি মনোনয়ন প্রার্থী তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার AKM কামারুজ্জামান এসব কথা বলেন। তিনি বলেন, সবার জন্য চিকিৎসা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, রাস্তা, ড্রেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি নারীর ক্ষমতায়ন বাড়ানো হবে। তিনি আরও বলেন, কৃষিতে ন্যায্যতা, শ্রমিকের জন্য মজুরি কমিশন, বেকার ও যুবকদের কর্মসংস্থান, উপবৃত্তির ব্যবস্থা সহ প্রতিটি পরিবারে ফ্যামিলি কার্ড দেয়া হবে। এর আগে পৌর এলাকার পুরাতন বাজার, সরকারপাড়া, আমেরিকান ক্যাম্পসহ বেশ কটি স্থানে লিফলেট বিতরণ ও পথসভায় বক্তব্য দেন তিনি।
তো আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে জনসমর্থন দেন, আপনারা যদি আমার পাশে থাকেন, পার্বতীপুর ফুলবাড়ি হবে মাদক মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি। আমি ঘোষণা দিচ্ছি দায়িত্বহীন কণ্ঠে। শুধু তাই নয়, ক্যাসিনো মুক্ত, জুয়া মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি। এবং আমি যে উন্নয়নের কথাগুলো বলছি, রাস্তার উন্নয়ন, কালভার্টের উন্নয়ন, মানসম্পন্ন চিকিৎসা কেন্দ্র, মানসম্পন্ন শিক্ষা কেন্দ্র, এবং শুধু তাই নয়, মানসম্পন্ন স্বাস্থ্য কেন্দ্র এবং বেকার সমস্যা দূরীকরণের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনারুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মানজুর রশিদ, আবুল কালাম সর্দার, জেলা যুবদলের অন্যতম সদস্য মমিনুল ইসলাম ডাক্তার, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশিদ সংগ্রাম, পৌর কৃষক দলের সভাপতি গোলাম রব্বানী গোলাপ সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এই দেশকে যদি উন্নত সমৃদ্ধশালী করতে হয়, আপনার কৃষকের উন্নয়ন করতে হবে। একদিকে কলকারখানার উৎপাদন বৃদ্ধি করতে হবে, কলকারখানা বৃদ্ধি করতে হবে, অন্যদিকে কৃষকের উন্নয়ন করতে হবে। এই জন্য উনি ঘোষণা দিয়েছেন 31 দফার মাধ্যমে বিভিন্ন কৃষি সরঞ্জামাদি কি করা হবে, কম মূল্যে দেওয়া হবে। কি করা হবে? কম মূল্যে ভর্তুকির মাধ্যমে সার, ডিজেল, তেল এগুলো কি করা হবে, কম মূল্যে দেওয়া হবে। কৃষক কেন? উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে। যেমনি ভাবে করা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উৎপাদন দ্বিগুণ করেছিলেন না, ঠিক তেমনি ভাবে আমাদের নেতা 31 দফায় ঘোষণা দিয়েছেন উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে এই ভর্তুকির ব্যবস্থাগুলো করা হবে।
সম্মানিত সহসভাপতি, জনাব আমিরুল ইসলাম।
বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রিয় চাষিরা, প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা ভালো আছেন? দলের কৃতি সন্তান জনাব
আনারুল ভাইয়ের পক্ষ থেকে
17 বছর দেশে ফিরে আসতে পারেননি। শুধু যে আমরা দুজন বছরে আপনাদের রাষ্ট্রের মালিককে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।